সদর উপজেলা পূর্ব বিএনপির আহ্বায়ক জনাব মঈনুদ্দিন চৌধুরী রিয়াজ, তিনি এখন ওনার সভাপতির বক্তব্য রাখবেন।
বক্তব্যের আগে আমি আজকে প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করছি। আমি সময় নেব 10 মিনিট, আমার 10 মিনিট সময় আপনি অনুমতি আমি বাধিত করবেন। লক্ষ্মীপুর জেলা সর্বকনিষ্ঠ উপজেলা লক্ষ্মীপুর সদর উপজেলা পূর্ব বিএনপি আজকের দ্বিবার্ষিক সম্মেলন সম্মানিত উপস্থিত আমাদের আজকের উদ্বোধক লক্ষ্মীপুরের গণমানুষের নেতা, যিনি লক্ষ্মীপুরের মানুষের অন্তরে অবস্থান করছেন, যার হৃদয় নিংড়ানো ভালোবাসায় আমরা অভিষিক্ত, যার সফল প্রচেষ্টায়, যার সফল আন্তরিকতায় আজকে এত বড় সম্মেলন আমরা করতে পেরেছি। লক্ষ্মীপুরের মানুষের নয়নের মণি, হৃদয়ের মণি, বিএনপির যুগ্ম মহাসচিব, বারবার নির্বাচিত সংসদ সদস্য, লক্ষ্মীপুর জেলা বিএনপি সুযোগ্য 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 আহ্বায়ক, আমার প্রিয় নেতা, আমার অভিভাবক জনাব শহীদুদ্দিন চৌধুরী। আমি আজকের স্বাগত বক্তা স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে রাজপথ কাঁপানো লড়াকু সৈনিক, বাংলাদেশের রাজনীতিতে হিট হিটার সচিন টেন্ডুলকার, রায়পুর 2 আসনে প্রিয় নেতা, দুই দুইবারের সংসদ সদস্য, তিন তিনবারের সংসদ সদস্য, সাবেক বিএনপি সংগ্রামী সভাপতি, লক্ষ্মীপুর জেলা অন্যতম নেতা, আমার প্রিয় নেতা, আমার অন্তরের নেতা, অন্তঃস্থলের নেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া। মঞ্চ উপবিষ্ট আমি সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের সাথে, আল্লাহ জান্নাতবাসী করো, আমি উদ্যানে দেখা বললেন লক্ষ্মীপুর জেলার কি অবস্থা। আমি আমিন চৌধুরী সাহেবের কথা বললাম, আমি আবুল খায়ের কথা সাহেবের কথা বললাম। রাজনৈতিক কথা যখন এসেছে তখন আমি বললাম, আল্লাহ পাক সৃষ্টি করেছেন খলিফা ওমরকে, আর দুনিয়াতে রাজনীতির জন্য সৃষ্টি হয়েছে এক খলিফা ওমর, সে হলো আশরাফ দিদার।
উপস্থিত আজকে যিনি আমাদের মাঝে নেই, আমরা তাকে ফিল করি, মিস করি, আমরা যাকে আমাদের আত্মার সাথে সম্পর্ক, যিনি আজকে থাকলে আমাদের এই সম্মেলন সফল হতো, সার্থক হতো। চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব মাওলানা সাহেব আজকে আমাদের মাঝে উপস্থিত নাই। আমরা লক্ষ্মীপুর সদর উপজেলা বিএনপি পূর্ব তার জন্য একটা করতালি দিয়ে অভিনন্দন জানাই। উপস্থিত আছেন কক্সবাজার থেকে এই লক্ষ্মীপুর পর্যন্ত যিনি দীর্ঘ সময় কারা নির্যাতিত নেতা, ঢাকা কলেজের ভিপি, যিনি কক্সবাজার থেকে লক্ষ্মীপুরের প্রতিটি জেলায় চাষাবাদ করে বিএনপির চাষা, আমাদের প্রিয় নেতা, আমাদের অহংকার জনাব হারুন রশিদ। মঞ্চে উপবিষ্ট আছেন লক্ষ্মীপুর জেলা বিএনপি সফল সদস্য সচিব, লক্ষ্মীপুর পৌরসভা সাবেক সফল মেয়র, মৃত্যুঞ্জয়ী বিএনপি নেতা জনাব শাহাবুদ্দিন সাবু। মঞ্চে উপবিষ্ট আছেন স্বচ্ছ রাজনীতিবিদ, যারা রাজনীতির কোনো কালিমা নেই, পরিষ্কার পরিচ্ছন্নতা রাজনীতির জন্য যিনি আমাদের কাছে গর্বিত, সম্মানিত লক্ষ্মীপুর জেলা বিএনপি প্রথম যুগ্ম আহ্বায়ক জনাব অ্যাডভোকেট হাসিবুর রহমান। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের ওস্তাদ, যার কাছে আমরা রাজনীতি শিখেছি, পড়েছি, যার হাতে আজকে আমরা, যার হাত ধরে আজকে মাইকে বক্তৃতা দেওয়ার আল্লাহ পাক তৌফিক দান করেছেন, আমাদের সে প্রিয় শিক্ষক জনাব রফিকুল্লাহ দুলাল। মঞ্চে উপবিষ্ট আছেন জেলা বিএনপি জাগদল থেকে জড়িত লক্ষ্মীপুর জেলা যুবদলের সাবেক সভাপতি, বর্তমান জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব নিজামুদ্দিন ভূঁইয়া। উপস্থিত আছেন আমাদের সম্মানিত রিটার্নিং অফিসার লক্ষ্মীপুর জেলা বিএনপির অন্যতম সদস্য অ্যাডভোকেট হামিদুর রহমান। মঞ্চে উপবিষ্ট আছেন জেলা বিএনপির অন্যতম সদস্য, আমার প্রিয় অন্যতম সদস্যবৃন্দ, আমি যাদের নাম বলতে অনেক সময় লাগবে, উপস্থিত যারা এই স্বৈরাচার হাসিনা ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, রাজপথ থেকে যুদ্ধ রচনা করেছে, সেই আমাদের প্রিয় অঙ্গ সংগঠনের সভাপতি সম্পাদক বৃন্দ। আমি লাস্টে যার কথা বলবো, তিনি হলেন আমাদের লক্ষ্মীপুরের লক্ষ্মী সন্তান, আমাদের গর্ব, আমাদের গৌরব। বৃহত্তর নোয়াখালীতে এই পদে আর কেউ অধিষ্ঠিত হতে পারেন নাই। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সম্মানিত সহসভাপতি, আপনাদের প্রিয় নেতা, বিএনপি নেতা জনাব মহিউদ্দিন চৌধুরী হাসান।
আমার সঙ্গে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় কাউন্সিলরবৃন্দ, প্রিয় ডেলিগেটবৃন্দ, আমার পরম শ্রদ্ধেয় সাংবাদিকবৃন্দ, আমার প্রিয় বোনেরা, বক্তব্যের প্রারম্ভে আসসালামু আলাইকুম। আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে, আমার সকল যুগ্ম আহ্বায়ক, আমার সদস্য সচিব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহ আমার সকল যুগ্ম আহ্বায়কদের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি লাল গোলাপ শুভেচ্ছা। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমরা 22 তারিখ আজকে আমরা সম্মেলন করতে যাচ্ছি। আমরা 5ই আগস্ট আমাদের নেতৃবৃন্দের রূপ ছিল একরকম, আজকে 5ই আগস্টের পর আমাদের আমি সহ সকল নেতৃবৃন্দের রূপ ভিন্ন হয়ে গিয়েছে। আমরা যে নেতা কর্মীদের জন্য রাজনীতি করি, যে নেতা কর্মীরা আমাদেরকে এত আপন করে নেয়, আজকে আমরা তারা ফোন করলে আমরা ধরার সময় পাই না। তারা আমাদের সাথে কথা বলতে আসলে যে একটু পরে আসে। আমি একটি কথা আজকে এই মিটিং থেকে বলতে চাই, আমাদের নেতা কর্মীরা যখন যে নেতাকে ফোন করবে, ফোন ধরতে হবে, তাদের কথা শুনতে হবে। প্রিয় ভাইরা, এবার আমি আমার কথা বলি। আমি মাননীয় প্রধান অতিথি অতিথি উদ্দেশ্য বলছি, মাননীয় প্রধান অতিথি, আপনি আমাদের অভিভাবক এই লক্ষ্মীপুরে। আমি 1985 সালে লক্ষ্মীপুর জেলা ছাত্র বিনা প্রতিদ্বন্দ্বিতায় সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হই। 1990 সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক নির্বাচিত হই। আমি 1994 সালে আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হই। আমি লক্ষ্মীপুর, আমি 1994 সালে জেলা যুবদলের সাধারণ সম্পাদক নির্বাচিত হই বিনা প্রতিদ্বন্দ্বিতায়। আমি 2002 সালে লক্ষ্মীপুর সদর উপজেলা বিএনপি, বৃহত্তর লক্ষ্মীপুর সদর উপজেলা বিএনপি, অর্থাৎ 19 ইউনিয়নের বিনা প্রতিদ্বন্দ্বিতায় সাধারণ সম্পাদক নির্বাচিত হই। পরবর্তীতে আমি সদর পূর্বে আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় সদর চৌধুরী ইউনিট সদর পূর্ব আমি সভাপতি নির্বাচিত হই। আজকে এই ছোট্ট ইউনিট চার ইউনিয়ন মাননীয় প্রধান, সেখানে আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছি। আজকে আমি কথা বলতাম না, কেন কথাটা বললাম? কথা বলার উদ্দেশ্য, আজকে ইউনিয়নের নেতারা, ওয়ার্ডের নেতারা ইউনিয়ন আসতে পারছে না, নেতৃত্ব দিতে পারছে না। ইউনিয়নের নেতারা থানায় নেতৃত্ব দিতে পারছে না, থানার নেতারা জেলায় নেতৃত্ব দিতে পারছে না। আজকে থানার নেতৃত্বের বয়স আমার 22 বছর। আমরা কেন উপর দিকে উঠতে পারি না? এত বড় চাপ কেন আপনার কাছে আমার প্রশ্ন?
আপনি 31 দফার রচয়িতা, আপনি তারেক সাহেবের আস্থাভাজন। আপনার কাছে আমি প্রস্তাব রাখলাম, কোন নেতা কোন ইউনিটে 2 সালের বেশি নেতৃত্ব করতে পারবে না। আপনি এই প্রস্তাব আমাদের ভাইস চেয়ারম্যানকে পৌঁছিয়ে দেন, তাহলে জাম কমে যাবে। আবার ইউনিয়ন নেতারা থানার নেতা হবে, থানার নেতারা জেলার নেতা হবে। এই জামকে যে কোনো মূল্যে খুলতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আজকের প্রোগ্রাম সফল করার জন্য, সার্থক করার জন্য এক কথা বলতে চাই। তারেক রহমান বলেছে, আমরা 5ই আগস্টের পর যে আমরা বিজয় অর্জন হয় নাই, আমাদেরকে বিজয় অর্জন করার জন্য আরো পরিশ্রম করতে হবে, আরো পরিশ্রম করতে হবে। আমাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হবে। আজকে আপনারা দেখেন বাংলাদেশে জামাত ইসলাম পিয়ার পদ্ধতির জন্য আন্দোলন করছে। কার বিরুদ্ধে আন্দোলন করছে? পিয়ার পদ্ধতি হলো বাপ্পা ছাড়া যেরকম সন্তান জানো, পিয়ার পদ্ধতি হলো জানো। এই পিয়ার পদ্ধতি যারা আজকে চাচ্ছে তারা দেশে গণতন্ত্র চাচ্ছে না, তারা চাচ্ছে দেশে আবার ফ্যাসিস্ট সরকার কায়েম হোক, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। আরেকজন সৈয়দ নজরুল, তিনি 15 বছর শেখ হাসিনার বাতাস করেছেন টাকা দিয়ে, এখন আবার জমাত উনি টাকা দিয়ে বাতাস করছে। সে নেতা ধর্ম লেবাস বস্ত্র এদেরকে চিহ্নিত করতে হবে। এদের সকল ষড়যন্ত্রের দাগ পাল্টা জবাব দিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের জন্য প্রস্তুত হতে হবে। সেই নির্বাচনে এই 4 আসনে আমাদের প্রিয় নেতৃবৃন্দ যারা ধানের শীষ নিয়ে আসবে, তাদেরকে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ ভোট দিয়ে বিজয়ী করে সংসদে পাঠাতে হবে। তাহলে আজকের এই সম্মেলন সফল হবে, সার্থক হবে। আমাদের দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। শুধু আমি আপনাদেরকে এক কথা বলতে চাই, এই মুহূর্তে আসুন, জোরাত করে বলছি, জোরাত করে বলছি, বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা সবাই ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে থানা আপনারা নির্বাচিত হয়েছে, একদল নির্বাচিত হয়েছে, আরেক দল নির্বাচিত হন নাই। আসুন আমরা বিএনপি মার্কা আমাদের ধানের শীষ, এই ধানের শীষে মার্কাকে বুকে ধারণ করে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যাই। ঐক্যের কোনো বিকল্প নাই। আসুন ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে সমস্ত ফ্যাসিস্টের দোসরের বিরুদ্ধে কঠিন আন্দোলনের মধ্য দিয়ে বিএনপির বিজয় পতাকা বাংলাদেশে আরেকবার উড়াতে হবে। এই শপথ নেওয়ার আহ্বান জানিয়ে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আপনাকে জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া আমার প্রিয় নেতা ইসমাইল সাহেব, শহীদুদ্দিন চৌধুরী সাহেব, আবুল খায়ের সাহেব, এবিএম আশরাফুদ্দিন সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব মাইনুদ্দিন চৌধুরী রিয়াজ।
আজকে তোমার হেভি হইছে লাইভ।
দলের জন্য জীবন উৎসর্গ করতে সবাই পারে না।
ভালো হয়েছে, লড়াচড়া নাই।
ডাক্তার ওনাকে বলেছে কথা বলা নিষেধ। আমি ওনার সাথে 3 বছর কাজ করতে গিয়ে দেখেছি, না, কথা বলা নিষেধ না। দলকে যদি জীবনের চাইতে বেশি ভালোবাসে তারাই এমন করে। ধন্যবাদ জনাব মাইনুদ্দিন চৌধুরী রিয়াজকে। আর একটা কথা আছে প্রিয় উপস্থিতি, তরকারি রাঁধছি লবণ নাই, তরকারি কি হতে বলি? তা আমি এনা হাতে জানি যে আজকে এমন একটা দিনে সবাই চুপচাপ বলেছে, এটা বলতে পারে না। কি বলেছে মাকে? লোক আইলে আগে সাথে 15 দিয়ে যায়, কোন লোকের সিকুন ছেড়ে দিব, মোটা কিন্তু আগে যাব। জিয়া সৈনিকেরা এক হয়ে দেশ গড়ো। জিয়া সৈনিকেরা, কে বলে জিয়া নয়, জিয়া সব বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। এই না কেন ভালো লাগে, বুঝা গেছে যে আমরা আছি। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন, আমার মনে হয় সবাই বুঝতেছে কার কথা বলবো। হাসিনা রক্ত চক্ষুকে উপেক্ষা করে নাই, রাজপথ রক্তে রঞ্জিত হয়েছে, আপোষ করে নাই, বাড়িতে হামলা হয়েছে, আপোষ করে নাই। ফেনীতে যেদিন বক্তব্য দিয়েছে হাসিনা ভুয়া, আমরা সেদিনই সন্দেহ করেছিলাম আমাদের প্রিয় নেতা গ্রেপ্তার হচ্ছে। আমি আজকে ওনার সাথে 29 বছর যারা আমাদেরকে ক্যাডার বলেন, আমাদের আমিন চৌধুরী সহ আমরা সবাই ক্যাডার, তবে আমরা সন্ত্রাসী চাঁদাবাজ নয়। হাসিনা বিরোধী আন্দোলনে তারেক রহমান সাহেব সহ যাদের ভূমিকা ছিল তারা সবাই ক্যাডার। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বিএনপির যুগ্ম মহাসচিব, হাসিনা হটাও আন্দোলনে রাজপথের অগ্রসৈনিক লক্ষ্মীপুর বিএনপির আহ্বায়ক, জেলা বিএনপির আহ্বায়ক জনাব শহীদুদ্দিন চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সভাপতি মাইনুদ্দিন চৌধুরী রিয়াজ, মাইনুদ্দিন চৌধুরী রিয়াজ সম্পূর্ণভাবে রাজনৈতিক একটা বক্তব্য আমাদের মাঝে দিয়েছে এবং তার এই বক্তব্য এই মুহূর্তে রাজনৈতিক অঙ্গনে আমাদের লক্ষ্মীপুরের রাজনীতির জন্য বিশেষভাবে সহায়ক এবং আমাদের সবাইকে অনুপ্রাণিত করেছে বিধায় আমি তাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। আপনারা তার বক্তব্যের আগে একটা ডকুমেন্টারি দেখেছেন। এই ডকুমেন্টারির ভিতরে বিএনপির দীর্ঘদিনের রাজনীতি 18 মিনিটে আমরা আপনাদের সামনে প্রদর্শন করি এবং এই ডকুমেন্টারিতে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তিনি মহান স্বাধীনতার ঘোষক, কিভাবে জনগণের সঙ্গে সম্পৃক্ত একটা দল এবং একটা নেতার মাধ্যমে গণমানুষের দলে পরিণত করা যায়, তার রাজনীতির মাধ্যমে আমরা লক্ষ্য করেছি, আমরা দেখেছি। তিনি সাধারণ মানুষের নেতা ছিলেন, গণমানুষের নেতা ছিলেন, জনপ্রিয় রাষ্ট্রপ্রধান ছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তার রাজনীতির মাধ্যমে জনগণের মাঝে দেশপ্রেমকে উদ্বুদ্ধ করেছিলেন। বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে গণতন্ত্রের স্থায়ী এবং
স্থায়িত্ব দিয়েছে। প্রেসিডেন্ট জিয়া 19 দফা বাস্তবায়ন করেই ঢাকায় বসে থাকেন না। 19 দফা নিয়ে তিনি গ্রামে গিয়েছেন, গণমানুষের কাছে গিয়েছেন এবং আধুনিক বাংলাদেশের স্থপতি হিসাবে বিশ্বের দরবারে বাংলাদেশকে পরিচিত করেছে। সার্ক গঠনের মধ্য দিয়ে আমাদের এই বাংলাদেশকে, বাংলাদেশের সমস্যার সমাধান করার লক্ষ্যে যে সংস্থাটি গঠন করেছিলেন, শুধু একটা দেশের সঙ্গে বারবার আমরা পক্ষে বিপক্ষে আলাদা আলাদা বৈঠক করে সমাধান করব তা না করে বৃহত্তর অঙ্গনে এই দক্ষিণ এশিয়ার সংস্থাটি প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে 7টি দেশের ভাবমূর্তিকে উজ্জ্বল করে সমাধানের পথ তিনি এই জাতির সামনে তুলে ধরেছেন এবং বিশ্বের দরবারে বাংলাদেশের পক্ষে বাংলাদেশের পরিচিতি আন্তর্জাতিক মহলে রাজনীতিকে তিনি এমনভাবে ফুটিয়ে তুলেছিলেন যে একটা ছোট্ট দেশের নেতা হয়েও নিজের পপুলারিটি, নিজের যোগ্যতা, নিজের দায়িত্ববোধ থেকে পুরা বিশ্বকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেওয়া যায়। সেই রাজনীতি জিয়াউর রহমান বাংলাদেশ থেকে বিশ্বের দরবারে নিজের রাজনীতি গড়ার মধ্য দিয়ে, প্রতিষ্ঠা লাভ করার মধ্য দিয়ে বাংলাদেশকে বিশ্বের দরবারে পরিচিতি লাভ করিয়ে দিয়েছে। আমি প্রেসিডেন্ট জিয়া সম্পর্কে বেশি কথা বলতে চাই না, কারণ ওই 18 মিনিটের ডকুমেন্টারিতে প্রেসিডেন্ট জিয়ার রাজনীতি, এর পরবর্তীতে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তার আপোষের নেতৃত্ব, সংসদীয় গণতন্ত্র এবং বিগত 17 বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে তার উপর বিএনপি নেতাকর্মীদের উপর, দেশবাসীর উপর যে অত্যাচার নির্যাতন হয়েছিল তা প্রদর্শিত হয়েছে।
তারপরেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এখন পর্যন্ত যতগুলা বক্তব্য, বিবৃতি, সভা, সেমিনার, সমাবেশ, গণজমায়েত অথবা বিভিন্ন কর্মসূচিতে দিয়েছেন, প্রবাসে বসেও বিগত আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, শুধু দলকেই নয়, সকল রাজনৈতিক দল এবং দেশের মানুষের পক্ষে নেতৃত্ব দিয়ে ফ্যাসিস্টের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করেছে। তার নেতৃত্বে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা শেষ পর্যন্ত হাসিনা মুক্ত যে পরিবেশটি 5ই আগস্টের আগে আমি পরে পেয়েছি, এই মুহূর্তে আমাদের এই সম্মেলনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দীর্ঘ 17 বছর সাংগঠনিক তৎপরতা বৃদ্ধি করতে পারি নাই। গত 5ই আগস্টের পর ওয়ার্ড, ইউনিয়ন, থানা এবং জেলা পর্যায়ে আমাদের সাংগঠনিক তৎপরতা বৃদ্ধি করেছি অঙ্গ সংগঠনকে সঙ্গে রেখে। এই যে ডকুমেন্টারিটা আজকে আমরা আপনাদের সামনে প্রদর্শন করলাম, এই ডকুমেন্টারির মধ্যে আপনারা লক্ষ্য করবেন একটা স্লোগান, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। শুধু এই বাক্যটি নয়, এই ডকুমেন্টারিটা প্রদর্শনের পূর্বে ব্যাক স্ক্রিনে যে কাজগুলা, যে ড্রাফটিং, যে পরামর্শ, আমি মিডিয়া সেলের দায়িত্বে থাকা অবস্থায় আমাদের আজকের প্রধান অতিথি তার পরামর্শে এই কাজগুলো করার চেষ্টা করেছি। আমাদের এই প্রধান অতিথি সম্পর্কে মাইনুদ্দিন চৌধুরী রিয়াজ বিস্তারিতভাবে ওনাকে উপস্থাপন করেছেন। তিনি আমাদের এই জেলারই কৃতি সন্তান। এক সময়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সচিব ছিলেন। তার চাকরি জীবনে আমরা মনে করি, আমরা দেখেছি অনেকটা আমাদের বয়সে, এমন কোন জেলা নাই আর চাকরি জীবনে ইউএনও বলেন, ডিসি বলেন এবং সচিব হওয়ার আগ পর্যন্ত যতগুলো স্টেট প্রায় জেলাতে তিনি গিয়েছেন এবং একটা সমাজ এবং প্রশাসনে তার ভূমিকা খুব প্রশংসনীয় ছিল। আজকে তিনি বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অ্যাডভাইজারি কমিটির সম্মানিত সদস্য, আমাদের এই সম্মেলনের প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। বর্তমানে এই বিএনপি কে পরিচালনা করতে গিয়ে অনেক সহযোগিতা, বিশেষ করে পরামর্শ আমাদেরকে যেমনি দিচ্ছেন, তেমনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আস্থায় অর্জন করে দলকে সঠিক পথে পরিচালনার জন্য এই কাজগুলো তিনি ধারাবাহিকভাবে করে যাচ্ছেন। আমি তাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। জনাব ইসমাইল জবিউল্লাহ আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি। প্রিয় নেতৃবৃন্দ, আমি কেন ডকুমেন্টারির কথাটা বারবার বলছি, এই ডকুমেন্টারিটা দেখার পর আমরা যারা মঞ্চে আছি খুব বেশি বক্তব্য আমাদের দেওয়ার প্রয়োজন পড়ে না বিএনপি সম্পর্কে।
শেষ করে দিই।
শুধু একটাই কথা বলবো, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইদানিংকালে বা প্রায়শ এই কথাটি বারবার উচ্চারণ করছেন যে দলের নাম ব্যবহার করে।